আরে বেটা তুই দুলাই কালে হালুয়াঘাটের লোকে তোরা চিনে।
একটু পিছিয়ে দেন তো সবাই।
হালুয়াঘাট থানা পুলিশ কর্তৃক আন্তজেলা গাড়ি চোর চক্রের সদস্য গ্রেপ্তার এবং আলামত উদ্ধার সংক্রান্ত আজকের এই প্রেস রিলিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের কাছে গত তিরিশে জুন দুই হাজার পঁচিশ মোহাম্মদ নুরুল আমিন, দক্ষিণ সংগ্রাম হালুয়াঘাট, লিখিতভাবে অভিযোগ দাখিল করেন যে তিরিশে জুন রাত অনুমান সাড়ে বারোটা থেকে চারটার মধ্যে হালুয়াঘাট থানাধীন তুহিন সর্দারের সাকিনস্থ রঘুনাথপুর সাকিনস্থ তুহিন সর্দারের কারওয়ার সেন্টার থেকে তার একটি মাহেন্দ্র পিকআপ গাড়ি অজ্ঞাতনামা চোর বা চোরেরা চুরি করে নিয়ে চলে যায়। আমাদের কাছে অভিযোগ আসার পরে আমরা মামলা রুজু করি এবং আমাদের অভিযান পরিচালনা করি। আমাদের অভিযানে সর্বমোট আটজন আসামিকে গ্রেপ্তার করা হয়। প্রথম পর্যায়ের অভিযানে আমরা আহিরুদ্দিন, আলম ফকির এবং মোহাম্মদ মুস্তফা ওরফে মস্তু, সবার বাড়ির ঠিকানা হচ্ছে তারাকান্দা, আমরা এই তিনজনকে গ্রেপ্তার করি এবং পরবর্তীতে তাদের দেওয়া তথ্য মোতাবেক আমরা মোহাম্মদ রুহুল আমিন নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ উপজেলা, মোহাম্মদ রফিকুল ইসলাম নারায়ণগঞ্জের ফতুল্লা, মোহাম্মদ রফিক, সুহেব আলী হাওলাদার, কাউসার হোসেন মোল্লা এবং মোহাম্মদ রনি ধোলাইখাল সূত্রাপুর ঢাকা, এদের সবাইকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমাদের চুরি যাওয়া যে মালামাল এগুলো আমরা উদ্ধার করি। তবে আমাদের যে চোরাই গাড়িটি ছিল, এই চোরাই গাড়ি সংক্রান্তে আমাদের যে পেশাদার চোর চক্র যারা গ্রেপ্তার হয়েছে তারা এতটাই পেশাদার যে ঘটনার চুরির ঘটনার ঠিক পর দিনে তারা এই গাড়িটাকে নিয়ে সোনারগাঁ এলাকায় একটা স্কেলে হচ্ছে কি ওজন দেয়। ওজন দেওয়ার পরে তারা হচ্ছে এই গাড়িটাকে একটা পদ্মা রি রোলিং মিলস, পরিত্যক্ত একটা রি রোলিং মিলস, ওখানে ঢোকায়। সেখানে তারা হচ্ছে কি সবাই যুগ সাজসে গাড়িটাকে হচ্ছে গ্যাস কাটা দিয়ে কেটে ফেলে। এটা একটা মুরগির গাড়ি ছিল। মুরগির গাড়ি থাকার সুবাদে যে লোহার যন্ত্রাংশগুলো ছিল এগুলো তারা কেজি দরে বিক্রি করে, পঁয়তাল্লিশ টাকা কেজি দরে তারা বিক্রি করে দেয় এবং বাকি যে ইঞ্জিন এবং গাড়ির রেডিয়েটর, গাড়ির চাকা এবং অন্যান্য যে আলামতগুলা ইঞ্জিন সংক্রান্ত, এগুলা তারা হচ্ছে ধোলাইখালের একজন ব্যবসায়ী রনি মোটরসের মালিক, তার কাছে বিক্রি করে হচ্ছে নব্বই হাজার টাকা। আমরা আসামিদের দেওয়া তথ্য মোতাবেক এই আলামতগুলো উদ্ধার করি এবং আমাদের এই মামলার তদন্তের কার্যক্রম সম্পন্ন করি।
বাবুল কাকা পিছনে।